নমস্কার বন্ধুরা, প্রাণায়াম কিন্তু প্রাণ সম্পর্কে আজকেও এরকম একটু অল্প বলবো। এই যে আমরা অনুলোম-বিলোম প্রাণায়ামের কথা এখন এটা বেশ ভালো ছড়িয়ে পড়েছে। সেই অনুলোম-বিলোম আগে আমাকে জানতে হবে যে এর ইতিহাসটা কী। অনুলোম-বিলোম প্রাণায়ামের ইতিহাসটা হচ্ছে এটা যোগীদের, যারা যোগ সাধনা করেন, বড় বড় মহাযোগী যারা, যাদেরকে আমরা কল্পনা করি, কল্পনা নয় বাস্তবেও বটে, যে তারা হিমালয়ে গিরিগুহায় থাকেন, এই তারা তাদের কাছে বা অরণ্যে থাকেন, তাদের কাছে মানে যোগীদের কাছে হচ্ছে এটা নারী শুদ্ধি। তার প্রক্রিয়া কিন্তু আলাদা। সেভাবে আমরা যারা বর্তমানে সাংসারিক সংসারে বসবাস করি, আমাদের পক্ষে ঠিক ওইভাবে করাটা সম্ভব নয়। যার জন্যে এখন আমরা আমরা তো ঠিক মানে ওইভাবে মানে মোক্ষ মুক্তি ইত্যাদি লাভের আশায় তো আমরা মানে যাওয়ার আগেই আমরা মানে কি বলে আমাদের আমরা হতোদ্যম হয়ে এই নানা কারণে। ব্যাপারটা হচ্ছে এটাই যে এখন আমরা এই অনুলোম-বিলোম প্রাণ প্রাণায়ামটা যে বর্তমানে খুব চলছে, এটাতে আমরা একটু সুস্থ সতেজ থাকতে পারি। কিন্তু এর আসল জায়গাটা হলো সেখানে একটা রিদম, একটা ছন্দ অনুযায়ী চলতে হয়, একটা রেশিওতে আমাদেরকে প্রাণায়ামটা করতে হয়, ডান দিকে নিয়ে বাঁ দিক নামানো, মাঝখানে কুম্ভক করতে হয়। কিন্তু এই যে অনুলোম বিলোমের যে ব্যাপারটা আসছে, এখানে কুম্ভক প্রক্রিয়াটা আমরা করি না বা করা উচিত নয়। বর্তমান যোগীরাও এই একই কথাই বলছেন, যেভাবে আমি আপাতত পেয়েছি। করতে পারলে সেটা আলাদা জিনিস, সেটা সম্পূর্ণই আলাদা, বারবার বলছি। আমরা এখন এটাকে চাই আমাদের শরীর সুস্থ রাখার জন্য, এবং তাতে হয়ও। তাই ঘটনা হচ্ছে যে অনুলোম-বিলোম প্রাণায়াম সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে এটি এমনই একটা প্রক্রিয়া যার দ্বারা আমরা সুস্থ সতেজ দেহ ও স্ফূর্তি ভরা মন পাব। প্রকারভেদে প্রাণায়াম অনেক আছে, ভ্রামরী প্রাণায়াম আছে ইত্যাদি, আরও অন্যান্য প্রাণায়াম আছে। তা ওসবের মধ্যে যারা করতে পারেন বা তার লাভ যারা বুঝেন সেইভাবে যেতে পারেন, কিন্তু সবই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা বলছি, বলবো আমি আসছি। এই মধ্যে বলছে প্রাণায়াম অনেক রকম, অনেক প্রকার, তার মধ্যে এই অনুলোম-বিলোম প্রাণায়ামই হচ্ছে মধ্যমণি। তবে এটাকে আরও করতে গেলে কয়েকটি বিষয়ে আরম্ভ করতে গেলে কয়েকটা বিষয়কে আমাদেরকে সজাগ থাকতে হবে। সজাগ থাকতে হবে, আমি আগেই বলেছি সাবধানতা অবলম্বন করা বা সজাগ থাকা। কী সম্পর্কে সজাগ থাকতে হবে? আমার পরিবেশ দেখতে হবে আগে, যে আমার পরিবেশটা যেখানে আমি বসছি, যেই বা কর্মটি বা এই প্রক্রিয়াটি আমি করব, এই প্রক্রিয়াটা আমার কোন জায়গায় বসে আমি করছি। এখন অর্থাৎ এই জায়গাটাকে শুদ্ধ থাকতে হবে। শুধু যে পরিবেশ মানে বাহ্যিক পরিবেশ শুদ্ধ থাকতে হবে তাই নয়, আমার মানসিক পরিবেশটাও শুদ্ধ রাখতে হবে। এখানে কোনো ব্যতিক্রমী চিন্তাধারা থাকবে না, অর্থাৎ আমি একটা সৎ কাজ করছি সেরকম সৎ চিন্তাটাকে অর্থাৎ মনটাকে সংযত করে রাখতে হবে। এই হচ্ছে শুদ্ধতা। আর কি থাকতে হবে? বাহ্যিক শুদ্ধতা কি দরকার? না, বাহ্যিক শুদ্ধতা যেখানে ধুলো আবর্জনা থাকবে না, ধোঁয়া থাকবে না, কুয়াশা থাকবে না, এই যে বৃষ্টি পড়লে একটা ছাট যাকে বলে, সেই ছাটটা যাতে না থাকে। আর এই যে দূষিত গ্যাস, পেট্রোল, ডিজেল এসবের গন্ধ যেন নাকে না লাগে, এইসবগুলো আমাকে মেনে চলতে হবে। যদি না মানি ক্ষতি আমার নিজের, তার চেয়ে না করাটাই ভালো। আর কি করতে হবে? মনকেও শুদ্ধ রাখতে হবে, শান্ত একাগ্রতা আনতে হবে। এখানে তাড়াহুড়ো কোনো মতেই কাম্য নয়, একদম তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তাড়াহুড়ো বলতে আমি যে করবার সময় তাড়াহুড়ো কথা তা নয়, করার সময় তাড়াহুড়ো নয়। আমরা হয়তো খুব ব্যবসায়ী, আমার সময় চলে যাচ্ছে, হ্যাঁ এই রকম হিসেবে আমাকে দৌড়ে দৌড়ে এলাম, শরীরে তখন আমি মানে আমার চঞ্চল, মনও চঞ্চল, তো সেই অবস্থায় কিন্তু এটাও সেই একই ব্যাপার যে এখানেও এই তাড়াহুড়োটা এখানেও কিন্তু সেই কথাটা এখানেও খাটছে, এখানেও প্রযোজ্য। অথবা আমাকে এক্ষুনি কোনো জায়গায় যেতে হবে, একটা ব্যস্ততা, এই ব্যস্ততারও যেন না থাকে, অর্থাৎ সমস্ত দিক থেকে আমাকে শান্ত থাকতে হবে শরীরে এবং মনে। আমি যতটুকুনি করি, পাঁচ মিনিট করি, দশ মিনিট করি, ঠিক ওই সময়টুকুন যেন একবার ঠিক ওই কাজের জন্যই আমার নির্ধারণ করা থাকবে, এর যেন আগে পিছু না হয়। অর্থাৎ যেন কোনো তাড়াহুড়ো, অর্থাৎ যে তাড়াহুড়োর ব্যাপারগুলো বললাম, করবার সময় তো একদমই নয়। আর এই যে শরীরের মানে আসা যাওয়া, হয়তো আসতে দেরি হয়ে গেছে, আমাকে করতেই হবে, এরপরে এইটাই আছে ইত্যাদি, এই এরকম ধরনের যে তাড়াহুড়ো, এগুলো যেন না থাকে আর কি।
আর কেন না, আপনি এমনিতে আমাদের একটা প্রচলিত কথা আছে যে ব্যস্ততায় পূজা হয় না বা করা উচিত নয়। আপনি পুজো করতে বলছেন আর খুব করে একটু ধূপ দেখিয়ে চলে গেলাম, ও করাচ্ছে না করা অনেক ভালো। তার চেয়ে ওই জন্য অনেকেই বলেন যে একটা সারাদিন বাদেও রাত্রে শোবার সময় যদি একবার অন্তত তাকে স্মরণ করেন, তাকে বলতে পরমাত্মাকে, পরমাত্মাকে স্মরণ করুন, গুরুকে স্মরণ করুন, নিজের মা বাবাকে স্মরণ করুন, নিজেকে স্মরণ করুন। নিজেকে স্মরণ বলতে কি, নিজের সারাদিনে যে ক্রিয়াকর্মগুলো করলাম, আগামী দিন কি করতে পারি, কার কতটা আমি আমি এই জগতের পক্ষে, এই সংসারের পক্ষে কতটা আমি মঙ্গলজনক হতে পারি, কতটা কল্যাণকারী হতে পারি, এই চিন্তা ভাবনাগুলো নিয়ে একটা নমস্কার ঠুকে দিন, নিজেকে সংযত করে, চিত্ত শুদ্ধ রেখে, তাতেই কাজ হবে। এরপরে থাকুন, আবার আসছি। টুকরো টুকরো করে না দিলে বলেছি যে আস্তে আস্তে এর আগে আমাকে মানে মানসিক শারীরিক প্রস্তুতি রেখে তবেই একটা প্ল্যাটফর্ম, যাকে বলে একটা জায়গা, মঞ্চ একটা তৈরি করতে হবে, তবেই এই যে কোনো কাজ শুরুর আগে আমাকে এগুলোকে করতেই হবে। এইসবগুলো মানে সোজা বাংলায় যাকে বলে বাঁধন দেওয়া। বন্ধুরা সঙ্গে থাকবেন আর ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকুন, এই কামনাই আমার সর্বদাই থাকে, এখনও রইল। নমস্কার বন্ধু।